হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তারপর একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকের ব্লগটা জলা থেকে শুরু করছি, because এখানে হচ্ছে আম চুরি, ঠিক আছে? এটা আমাদের গাছ না, ঠিক আছে, লোকের গাছে আম চুরি হচ্ছে। আর এখানে
আজ চাট হবে কড়া করে, চাট হবে ভালো করে আজ চাট হবে ধামাকা নাকি?
কি হবে, চাট, আম পড়ছে ধপাস ধপাস করে। এখানে রসুদুল কাকা আছে।
বলে
হ্যাঁ দেখতে পাইনি, হ্যাঁ ছোটো ছোটো তো, তাড়াতাড়ি পেরেলে খাপ খাপ করে
বড় বড়
দে। কোথায় গেল আমটা? সো গাইজ এখানে, হ্যাঁ ওই তো দেখ না, আম চুরি হচ্ছে, ঠিক আছে গাইজ, পাহাড়ে। কাদের গাছ পচে এটা
জামাটা পরা
দেখতে পাইনি তো, ওই বেশি পাইনি তো, অত পারলে খেতে পারবো না। সব গাছে উঠেছে দেখতে পাচ্ছি, এদিকে তৌফিক আছে। হ্যাঁ সো গাইজ এখন আম চাট হবে, ঠিক আছে, আম চাট হবে। এইবার ডালটা অনেক জোরে, সালা গরু তেরে আসতেছে, গরু তেরে আসতেছে, গরু বুঝতে পেরে গেছে আমরা চুরি ছাড়াই করছে। এই থুলা পচা, এটা থুলা তো, পার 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 পার। সো গাইজ অনেক আম পেরে নিয়েছে। তারপরে কি ভাই এখন আর পাইনি, চলাই চলাই। হ্যাঁ কি পেরে এত কি করবি,
পারি পারি চাট করবো আজকে রে, মাখো মাখো হবে।
মাখামুখুম। চলাই চলাই, হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে ছেড়ে, ওই অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে রে, 1.5 কেজি আম হয়ে গেছে। চলাই চলাই, নেমে নেমে, হয়ে গেছে। কত পারবি থাক না, ফের এক চোট হবে না। ছোট ছোট আম পড়তেছে, খালি কেমন নাড়াচ্ছে। নে ভাই নে ভাই নে ভাই, তেরে আসলেই হবে এক ঝামেলা। পন পন করে না, পন পন করে তাড়াতাড়ি না।
কিনে নেবো, কিনে নেবো।
হ্যাঁ কিনে নিবি আম? লেবের গুঁড়ো আম কটা, লুঙ্গিতে রাখ আম কটা,
আমি আমার জুতো হয় সেখানে বলবো মাছ চলে
আম কটা গুঁড়ো দিই কাকা।
তো গাইস কটি আম পাড়া আছে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সব এক কাজে জড়ো করুক।
সালা ভিডিও করতে
বিরাট আম হয়ে গেছে, খেতে পারবে তো? খেতে পারবি তো?
অবশ্যই।
আজ মারা খাও।
কই রে
আর কোনো তাড়া করতেছে
গরু তাড়া করতেছে, খেতে পারবি এত?
কই? হাই হাই, আরে এখনো পড়ে আছে কিন্তু ওখানে।
আপনি কি বলছেন?
গুড় এলেই না, কি বলবে ও?
কি বলছেন কবি?
ওই তো মেন গুরু।
আজ হয়েছে মকম মকম নাকি তোর?
এইটুকুনি ঝালুনে কি হবে?
এটা একটু বললে না ফোন কর মানে
একটা টেস্ট করে দেখা যাক।
আমি একটা টেস্ট করবো, ঠিক আছে? এ হই হাই করতে যে
কে হয়ে করতে বলতো
জানে জানে তো।
জানে।
মারা কাউকে ডাকিনি,
ময়ের খাই যাচ্ছে।
সেই কোথায় এটা?
হুম,
কাকে ডাকতে?
জানে আরিফকে ডাকতে।
তো গাইস এখন আম চাট হবে, আর চারটিখানে আম পেরেছে, 2 কেজি আম পেরে নিয়েছি, কে খায় এত খালি দেখবো।
আফ্রিদি আছে তো?
হ্যাঁ
আফ্রিদি তো আছে তো?
আম মিষ্টি না খাটা? খাটা।
ঠিক আছে, চলে যাবে সব।
আফ্রিদি আছে বলেই তো পারলুম এত করে।
হ্যাঁ ঝালুন আনতে পাঠিয়েছি, ঠিক আছে, তারা আসুক।
আমি জানি আফ্রিদি খাই তো।
তারা এখন আসছে এখানে।
এনেছিস তো সব কিছু?
আসো আসো, তোমাদের তারাই ওয়েট করা হচ্ছে।
ছুরি না পেলে কি হচ্ছে? আধখানা করবো,
আর আব্দুল্লাহ সেইটালে চাঁদা বাজিনালে করতেছে, আর টম্বল ওই জন্য
আধানা করে আর লাগবে না, ওই চেঁচে দিলি মা।
চলে এসছে এখন আফ্রিদি ছিলাছুলি করবে এখানে।
আর কুসুমটা রয়েছে না, চিপে ফেলবো।
হুম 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 হুম
হ্যাঁ কি
মিন্টু ওইটা ওখানে রাখো।
কি আম শালা এই কম পড়ে যাবে।
মিষ্টি। হ্যাঁ আমি খাবি পাকা? হ্যাঁ মিষ্টি রে, পিছন দিকে একটু খারাপ আছে।
পাকা আম খাচ্ছে এখানে রোহিত। পচা স্বাদ কিরকম?
সেই স্বাদ,
সেইটা তো না খাটা তো।
খাটা মিষ্টি আছে, খাটা মিষ্টি।
এই
এটা
যেখানে সব সাজ সরঞ্জাম চিরিং চারাম সব চলে এসছে। এখানে কাকা এখন ছিলাং ছিলিং করছে, এক্ষুনি ধরেছে, আপনি সব করছিল।
কলা পাতাটা দে,
কলা পাতা এখানে কাটা কুড়ুং হয়ে গেছে।
এই পানি দে, পানি।
আর অতম সব খেতে পারবি তো? এই সুরুম খেতে পারবি তো?
আয় দেখ, খেয়ে নেবো মা, সব খেয়ে নেবো।
কলা পাতা ধোয়া ধুই চলছে এখন। বিরাট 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 চাটের ব্যাপার আছে নাকি ভাই কাকা? সো গাইজ এখন চাট হবে আর মশলা মুসলি মাখানো হবে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারবো। এখন এবারে কাটাকুটি চলছে একদম সেই নাকি বসে
সেই সেই
খেতে পারবি তো?
আমি খেতে পারবো না।
কে রে তোকে?
খেতে পারবি না তো?
তৌফিক আছে তো, আফ্রিদি আছে।
কে তোকে?
আয় দেখ মা, সব খেয়ে নেবো, আমাকে রাখাইনি। আসমান
সব কাটা হোক, ঠিক আছে, ঝালুন মেশানোর সময় তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে গাইজ?
ওইটা কথা বলার তারা ফোন করে।
বাকি এখন কাটাকুটি চলছে। এর উপরে ঝাল নুনের লেয়ার হবে। আর খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, আম চাটকে পেট ভরা, গিলে গিলে খেতে হবে, নাহলে দাঁত খসে যাবে। দাদা পাপড় চাপড়ি দেওয়া আছে, এখানে ঝাল নুন আছে, এখানে কি আছে কাঁচা লঙ্কা, জলজিরামস, কালো জলজিরা বানতে হয়।
কাল আছে মানুষকে রাগালো ধর।
যাচ্ছে, ঠিক আছে একদম। ও যার জিভে জল চলে আসছে আমাদের কাছে চলে আসো, আমরা খাইয়ে দেবো, ঠিক আছে? আমরা রেখে দেবো ফ্রিজে। সেই লাগতে হয় রে পচা। হ্যাঁ পচার গালে পানি। হ্যাঁ দে দে, আহ সেই স্বাদ। খাওয়া দাওয়া হবে, ঠিক আছে গাইজ? তোমরা যেন কোনো নজর দেবে না, নাহলে পেট ভুটভুট করবে। দানিশ ভাই মরে গেছে তো আমার কি হয়েছে? দেখো মশলা মাখানো হয়ে গেছে আমাদের এখন।
আমার সাথে আবৃত্তি রয়েছে,
হ্যাঁ
আর জিনিসটা সেই লাগতাছে, সেই লাগতাছে, ঠিক আছে বোঝা জিভে পানি আসছে তো।
আবৃত্তি আমার ফ্রেন্ড রয়েছে।
যে পানি আসে না।
আর এখন খাওয়া চলছে, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
খেয়েছিস একবার, খেয়ে বল।
খুব ভালো হয়েছে, সেই হয়েছে, সাদা
সেই হয়েছে না?
সেই স্বাদ, এত স্বাদ কে?
বটে।
খালি ঘিঁটতেছে মানিক।
আমার তো সেই রকম লাগছে।
ঝাল।
কিরম হয়েছে আবৃত্তি?
একদিন এসেই পাই বহুত হয়েছে, এত খেতে পারবো না।
হুম গোসল টোসল করে আর খাওয়া দাওয়া করে পুরো ফ্রেশ হয়ে I am ready. So এখন যাব হচ্ছে ইমরান ভাই, because একদম ইনস্টাগ্রামে কিছু ভিডিও নেই, সো সেজন্য ভিডিও করতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত আমার কাছে আমার মানে কোনো ভিডিও নেই ইনস্টাগ্রামে। আর তারপরে ইমরান ফোন করে ডাকলো যে আই, সাইডেও লিখেছি তোর জন্য, সেজন্য ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়বো আর ভিডিও করার উদ্দেশ্যে। তো চলো আমাদের সেই ভাইরাল জায়গায় যাবো, ভিডিও করবো যেখানে, মানে ভিডিও করি যেখানে। তো চলো বেশি না ভাববো, ভিডিওটা শুরু করা যাক গাইজ। চলো আমাদের বাড়িতে চলে এসে খিল দিয়ে দিচ্ছিস কেন তুই? আসেই খিল দিয়ে দিস কেন? তোর तेरा मतलब को जिम हमको गलत लग रहा है बे।
না রে, আমি
तू काहे खिल मार रहा है?
फिर से किल कर दूंगा, फिर से किल कर दूंगा।
आस्ते ही खिल दे दी है। वही तो हम सोच रहे हैं, साला बड़वा बुड़बक आदमी है तू। তো গাইস কেমন লাগছে ইমরানকে বলো নাকি?
তো গাইস কেমন লাগছে আমাকে, ঠিক আছে?
লোকের কোট, লোকের জামা, লোকের প্যান্টটা না, লোকের জুতো, লোকের হার।
ভাগনা মানেই তোর ভাগনা, তোর তো না যাক তিনটে জামা নিয়ে। আর তো গাইজ এখন যাবো আমরা ভিডিও মেক করতে, because video নেই তো ইনস্টাগ্রামের জন্য, সেই জন্য ভিডিও করতে যাবো। কোথায় যাই না যাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I think ভিডিওটা ইন্টারেস্টিং হবে। তো চলো গাইজ, বাইরে গাড়ি আছে, গাড়ি চাবি করে চলো চলো গাইজ, let's
গরিবের ঘর দাদা, গরিবের ঘর, মাথা নিচু করতে হবে গরিবের ঘর।
অবভিয়াসলি চলে এসেছি আর ভিলাতে। আর বিবাহ বার্ষিকী অতনু আর পল্লবী বিবাহ বার্ষিকী, সেজন্য এখানে গেট সাজিয়েছে। আরে তোমরা তো জানোই যে এটা একটা ভিলা, ঠিক আছে গাইজ। তারপরেও এখানে আমরা ভিডিও করতে আসি, যেহেতু এখানে আমাদের পারমিশন আছে, ঠিক আছে। তো চলো ভিডিও করা কমপ্লিট। আর এই মানে প্রথমবার আমি এত ভিডিও করে হাঁপিয়েছি, ঠিক আছে গাইজ, প্রচন্ড পরিমাণে ভিডিও হয়ে গেছে, সেই জন্য হাঁপিয়ে গেছি, তাই ভয়েস ভিডিও করা হয়নি। তোর সর সর সরাই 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 মারবে সরাই, গান থেমে যাচ্ছে মারবে এবারে। তো গাইজ এখন যাবো এবারে মোটামুটি ঘরের দিকে যাবো, ঘরের দিকে যাবো না এখন, তোমরা তো জানোই জাহিদ না চা খেলে আমার ঘুম হয়, ঠিক আছে। আর এখানে কারোর বিয়ে চলছে, সেই জন্য বক্স ফক্স বাজছে, ঠিক আছে। তো এবার যাবো কাঁটাবলের দিকে, ঠিক আছে। চলো ওখানে সব দাঁড়িয়ে আছে কিং খান টিং খানরা। চারিদিকে অন্ধকার, ধুধু অন্ধকার, তার মাঝখানে আমরা বসে আছি। আর কিং খানকে আনতে গেছে রাজিবুল, এখনো আসেনি।
এখনো আসেনি,
আর এরা সব বসে ফোন ঘাটছে আর মশার কামড় কাটছে, তাই তো ভাই? তো টি শার্টটা কাট, এই শার্টটা
সবে নিয়েছি আজকে,
কার? এই শার্টটা?
সবে নিয়েছি আজকে।
ও আচ্ছা, রশিদুল কাকা শার্টটা কার?
হ্যাঁ, কার কার?
কার
আমার আমার গায়ে আছে, আমার নাই গায়ে।
এই শার্টটা কার? ইমরান, এই শার্টটা কার?
হ্যাঁ
তোর। তাহলে এই শার্টটা কার? ও কার?
কোনটা?
ওর টিকিটে পড়ে আছে।
এটা তোর।
তো গাইজ এখন কিং খান আসুক, তারপরে যাবো জাহিদের দোকানে, ঠিক আছে গাইজ। আপাতত অন্ধকারে বসে আছি, খুব মশা কামড়াচ্ছে, ঠিক আছে, হেঁটে হেঁটে যাবে সব। তো তোমরা যদি কারোর কাছে মটিং থাকে এখানে দিয়ে যাও, ঠিক আছে। গুড নাইট করে তাহলে দিয়ে যাও। এখানে আমরা আপাতত জ্বালাই।
এই একটা লাইট।
একটা লাইক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? একটু সাপোর্ট করো আমাকে। বাকিগুলো এখানে আছে। আর কিং খান চলে এসছে, এখানে আসো ভাই, এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এখানে আসতে বলেছি তোমাকে, এখানে আসো, চোখ লাল হয়ে গেছে তোমার, এখানে আসো ভাইজান, এখানে আসো ভাইজান।
হটপটটা কি হলো?
কি আবার সব খুলে হয়েছে?
দুজন করবি তো?
কি ব্যাপার? হ্যাঁ, তোমাকে বিকেলবেলা ফোন করলাম, ফোন তুললে না।
কি হয়েছে ভাই?
শুয়েছিলে? ক টাকা শিং মাছ বিক্রি করলো ভাই? হয়েছে না বিক্রি করতে গেছিলেন না উনি? কটা বিক্রি হয়েছে?
250।
600 টাকা।
গাইস বললো আমাদের 600 টাকা।
সো গাইজ, কালকে ওকে আমি বললাম যে শিং মাছ কটা আমাকে দিয়ে দে, ক টাকা নিবি বল, বলতে বললো 600 টাকার একটা টাকা কম হবে।
বল ভাই।
আজকে বিক্রি করতে গেছে 250 টাকায়, 300 টাকা তো দিতুম বাপ। হ্যাঁ,
ও কি করে জানবে যে ওরা অতটা বিক্রি ক কিলো হয়েছে ভাই? ক কিলো হয়েছে শিং মাছ?
1 কিলো হলে তবে তো হবে
কত হয়েছে?
500-700-র মতো।
500-700-র মতো। ও বিক্রি করেছে, ও জানে না।
500 শিং মাছ নিয়ে আমাকে বলে 1 কেজি হবে হয়তো 600 টাকা দিতে হবে,
একটা টাকা কম হবে না 600 টাকার।
একটা টাকা কম হবে না। আবার বলে গাইস একটা টাকাও কম হবে না।
তো এখন কোথায় যাওয়া হবে? একটা বাইকে ছজন মিলে কোথায় যাওয়া হবে বলো? আসলে আসতে চলো তাহলে যাই দোকানে, আবার কি নাকি? সো গাইজ এখন যাইতে যা দোকানে যাওয়া হবে। যা চা খেলে না খেলে আমাদের ঘুম হয়নি রাতের, ঠিক আছে? তো আনসারুল ভাইজান আসতেছে, তো আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আবারও চলে এসেছি সেই ভাইরাল চা দোকান, জাহিদার চা দোকান। আর আমাদের চা, আমাদের চাচা আর জাহিদ দোকানে চা ফাটছে, সেই আগের দিনের মতোই চা ফাটছে, ঠিক আছে। সো চাটা খাওয়া যাক। রোহিত বিস্কুট আনতে গেছে, ঠিক আছে। বিস্কুটটা আন কি ক্যাম্পা, এটা বিস্কিট। রোহিত, রোহিত না ক্যাডবেরি রোহিত।
সো গাইজ তোমাদের মাঝখানে আমি চলে এসেছি। তোমরা কেন টেনশন করো? I am here. যতদিন আমি আছি ততদিন টেনশনের কিছু নেই। ক টাকা নেবে বলো তো ভাই? তো তোমরা তো জানোই গাইজ, জাহিদার চা না খেলে আমাদের রাতের ঘুম হয় না, ঠিক আছে? তাই তো ওকে বলা ভুল। কার জামা পরে আছিস ভাই?
এই যে ভাই।
ইমন, কার জামা পরে আছিস? কার জামা পরে আছিস?
তোর এটা কার?
এটা তোর। তারপর কি হয়েছে? দুজনের জামা আমার কাছে কি ব্যাপার? আরে এই দুজন আমার জামা দুজনের কাছে কি ব্যাপার?
ভাইরাল হয়ে যাচ্ছিস না, ভাইরাল হচ্ছিস।
That's why.
লোবনি তো জামা খুলে দেবো যা।
দে দে এক্ষুনি দে, দিবি এক্ষুনি দে।
আমার কত জামা প্যান্ট আছে তুই জানিস তো, হাজার হাজার।
কই না, তোর পিট্টু ভাই, তোর তো পিট্টু ভাই সব।
হ্যাঁ ভালো দেখি।
হুম হুম চাটা খেয়ে নিয়ে গেছে, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, কারণ চা খাওয়ার সময় আমি ডিস্টার্ব পছন্দ করি না, ঠিক আছে?
এই একটা হাই করে দাও একটা ছোট করে।
করতে হবে, করতে হবে।
কোনো
তো গাইজ ওকে নাকি আমি দেখো না দেখার ভান করেছি, ঠিক আছে?
এই একটা হাই করে দাও রাজুল। আরে রাজুল ও হাই না, ওটা বাই হয়ে যাচ্ছে তো।
ও আমার কাছে এই দাবিটা রেখেছে,
ভাই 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 ভাই।
কি এটা?
ওকে নাকি দেখো আমি না দেখার ভান করেছি, ঠিক আছে?
হ্যাঁ, একটা একটা হাই করে দাও না দাদা।
তোর কাছে এইটা দাবি রয়েছে, তোকে নাকি আমি দেখো দেখিনি। কাহিনী ভাই আনসার বলতে ভাই।
সে কদিন আমার ফোন খারাপ ছিল ভাই,
হ্যাঁ
এটা কি খাচ্ছ?
কোনো সালা আসেনি, শুধু ইমরান একবার এসেছে আর রাজীবুল, তাও রাজীবুল কারখানায় আসে না,
ভাবছিলাম কালকে ঘুরতে যাবো, ভাবছিলাম যাই।
কোনো শালা আসে না।
আমি যাইনি।
কি কবে গেছিস যেটা আমার ফোন খারাপ হয়েছে?
এই এই আরাজুল সেই বাড়ি যাওয়া হলো তো।
তো গাইস এখন আনসারুল রেগে গেছে, ঠিক আছে, রোহিতের উপরে রেগে গেছে।
কবে সেইবারে আমি আর রিদম সেদিন গেছিলাম, কে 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 গেছিল? তুই গেছিলি না? ডাকতে এলো সাদা কাটে যাবনি বললো না কি বললো?
ঝগড়াটা থামুক। আবার চা দোকান থেকে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। আর রোহিত
ভাইজানকে দেখিয়ে দাও,
ওরাও বাড়িতে যাবে।
আমরাও বাড়িতে যাবো। তো গাইস টাটা।